কেমন আছো আমার প্রিয় পরিবারের আপনজনরা? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে সমস্ত মানে আমার আপনজনদের জন্য রইল অন্তরের গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ারদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো আমি একটুও ভালো নেই, আমার মনটা খুব খারাপ হয়ে গেছে। ভয় পেও না, এমন কিছু হয়নি। কি হয়েছে বলো তো, মানে আমার মাথাটাই গেছে গো, আমার মাথায় কোনো মনে হচ্ছে আমার সিক্সসেন্স কাজ করা বন্ধ করে দিয়েছে, এত চিন্তা ভাবনা এত কিছু নিয়ে আর কি। যাই হোক, জানো না কি হয়েছে, কালকে রাত জেগে আমি ভিডিওটা এডিট করেছি। তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকে এই কষ্টটা করো, আমার মনে হয় রাতেই বেশিরভাগ করো। এডিট করে রেখেছি আমি, রাতে এডিট করে রাখি রাখি সকালবেলা শুধু ভয়েস ওভারটা দিই। আমি পারি না, কারণ হচ্ছে রাতে দিতেই পারবো না কোনো মতেই। ছোট্ট একটা ঘর, তোমাদের দাদা ভাইও ঘুমিয়ে পড়ে, তো দিতে পারি না। এডিট করে রাখি কানে হেডফোন দিয়ে। আর দিনের বেলা যখন তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে ডিউটি চলে যায়, তারপর ভয়েস ওভারটা দিয়ে সংসারের কাজ করি। তো আজকে আবার মাছ টাছ এনেছিল, ধুতে টুতে একটু কাজ করতে দেরি হয়ে গেছে, বারোটা বাজে ভয়েস ওভার দিতে যাব, মানে নিজের হাতে নিজে সব শেষ করে দিলাম আর কি। ভিডিওটা এডিট করেছিলাম, ওই ভিডিওটা যেন কোথায় হাত দিলাম কি করলাম ডিলেট হয়ে গেল গো। আমার হাত দিয়েই হলো, আমি বুঝতে পেরেছি। তার কারণ আমি ভেবেছি কি এটা হয়তো গতকালের ভিডিও, তো দিয়েছি একদম শেষ করে আর কি। তো কি করব, মনটা খুব খারাপ লাগছে। তো তোমরা সবাই খুঁজবে, তো ভাবলাম একটু বকর বকর করেই দিয়ে দিই, তোমাদেরকে জানিয়ে দিই। চাইলে কমিউনিটিতে লেটার দিতে পারতাম, ভাবলাম একটু বলেই দিই। তো তোমরা আমার মনের মণিকোঠায় যারা আছো সবাই আমাকে খুঁজবে। গতকালের ভিডিওতে অনেকে অনেক সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করেছো, মনোমুগ্ধকর কমেন্ট একদম যারাই করেছো অন্তর থেকে করেছো, তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ। তো তার জন্য ভাবলাম একটু কথা বলে দিই, মনটা খারাপ লাগছে। সবাইকে বলবো একটুখানি আমার জন্য প্রে দেওয়া করো, আমার সিক্সসেন্স যেন কাজ করে। তো আমার মাথাটা একদম গেছে, নিজের হাতে নিজে সব শেষ করে দিলাম আর কি। তাই আর মেয়েরাও তো খুঁজবে বলো, তোমরা তো আত্মার মানুষ যারা আছো, যারা আমার ভিডিও দেখো সবাই আমার আত্মায়, সবাই আমার মনের মণিকোঠায়। প্রত্যেকে আমাকে বলছো বা বলো তুমি হলে বট গাছ, তোমার গাছের ছায়া বসলে শান্তি পাই। তো তোমরা এই ভালোবাসাটা রেখো, আমি তোমাদেরকে সব সময় আমার বুক দিকে বুক দিয়ে আগলে রাখবো। অবশ্যই কখনো ভুলবো না, যতদিন বেঁচে থাকবো তোমাদেরকে একদম টেনে ধরবো, একদম টেনে তুলবো আমি, সেটাই বলছি আর কি। দেখো উল্টাপাল্টাও বকছি একটুখানি, কি বলতে কি বলে দিচ্ছি। তো কষ্ট সবার জন্য হয় জানো তো। অর্পিতা সন্তোষ নামে একটা চ্যানেল আছে, সেই অর্পিতা সন্তোষের অর্পিতা না গত পনেরো দিন আগে একটা কমিউনিটিতে লেটার দিয়েছিল ওর বাবা অসুস্থ বলে। তারপর থেকে ও এখনও কোনো ভিডিও দিচ্ছে না। তারপর মাঝে এক সপ্তাহ আগে হয়তো একটা লেটার দিয়েছিল, বলেছিল যে অনেকটাই সামলে উঠেছি, একদিন বাদের থেকে আমি ভিডিও দেব। তো জানি না, দেখো দেখাটা বড় না, ও ভিডিও দিচ্ছে না, জানি না ওর কি হয়েছে।
তো অর্পিতার তো আমার কাছে ফোন নম্বর ছিল, এর আগের ফোনটা আমার খারাপ হয়ে গেছে, সবাই জানো এটা অন্য ফোন, তো তার জন্য কিন্তু আমি ওকে ফোনও করতে পারছি না যেহেতু নম্বরটা নেই। হ্যাঁ, চাইলে কিন্তু আমি পারি শিল্পীর কাছ থেকে নম্বর নিয়ে বা নিতু মা, উমা মা ওদের কাছ থেকে, কিন্তু আমিও সময়ে কুলাতে পারছি না। দেখো নিজের ফোনে নম্বরটা থাকলে না ফট করে নম্বরটা ফোনটা লাউড স্পিকারে দিয়ে ফোনটা লাগিয়ে কথা বলা যায়, একজনের থেকে নিব ওটাও মানে সময় লাগে, সবারই তো অসুবিধা সুবিধা অসুবিধা থাকে। আমি সহজে কাউকে ফোন করি না, কেউ ফোন করলে অবশ্যই আমি কথা বলি। তো আজকে একটা রিকোয়েস্ট করব সবার কাছে, অনেকের কাছে আছে অর্পিতার ফোন নাম্বার, নিতু মায়ের কাছে আছে। নিতু মা এখন ভিডিও দেখতে পাচ্ছে না, উমা মাও দেখতে পাচ্ছে না, উমা মায়েরও পরিস্থিতি খুব খারাপ সবাই জানো। আর শিল্পীর কাছেও আছে, শিল্পী তো এখন সবাইকে অন করে ওয়াচ করে দিচ্ছে, জানি না ওর কান পর্যন্ত পৌঁছবে কি না। তো শিল্পী কিচেন যে চ্যানেলটা আছে সবাই একটু ওর পাশে থেকো, একদম ফুল হান্ড্রেড পার্সেন্ট শিওর, ও যেহেতু বলেছে অন করে ওয়াচ করবে, ও ফুল ওয়াচটা করেই যাবে, এই বিশ্বাসটা রেখো। তো এস অ্যান্ড এস কিচেন ওর কাছেও আছে, পিঙ্কি মিরর ব্লগ ওর কাছেও আছে, me and my twin baby ওর কাছেও আছে। তো তোমাদের সবাইকে বলছি যার যার কাছে আছে অর্পিতা সন্তোষের নম্বর, সবার কাছে আমার রিকোয়েস্ট রইল সবাই একটু আমাকে ওর নম্বরটা মেসেজ করে দিও, আমি একটু ওর সঙ্গে কথা বলবো, ওর সঙ্গে একটু কথা বলতে চাই। মনটা খুব কাঁদছে, প্রত্যেকের জন্যই মন কাঁদে, কিন্তু ওই যে সময় কুলিয়ে উঠতে পারি না। ওর সঙ্গে কথা বলে জানবো কি হয়েছে, ভিডিও এখনও দিচ্ছে না, ওর শরীরটা আদৌ ঠিক আছে কি না। এমনিতেও ও একটা মানে অন্যরকম একটু অসুস্থ হয়েছিল, তারপরে ও কী রকম আছে আমি জানি না, অনেকদিন কথা হচ্ছে না। মন কাঁদলে কি হবে, ওই যে পারি না, ইচ্ছে হয় গো সবার কাছে ছুটে যাই, সবাইকে আগলে রাখি, কিন্তু পারছি কোথায়, পারি তো না। যাকে ভালোবাসি অন্তর থেকে ভালোবাসি। আর ওই যে বললাম কালকে যারা যারা আমাকে কমেন্ট করেছো, যারা আমার ভিডিও দেখেছো, তাদের জন্য অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ রইল। আর জানো তো অনেক দিন হয়ে গেছে, প্রিন্স হৃদয় ছেলে তো আমার ছেলে, জানো আমার দুটো ছেলে আছে, বাংলা ভাষা টু আরবি, ওর নাম রফিক, রফিকও আমার ছেলে। আমার রফিকও সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করে, আমাকে কালকেও খুব সুন্দর কমেন্ট করেছে, মা গো কোথায় পালিয়ে যাবে তুমি, তুমি গেলে হবে না এরকম করে। তারপরে এস অ্যান্ড এস কিচেনের ওখানে গিয়েও আমাকে কমেন্ট করে এসছে, এ ওকে বলে এসছে যে, তো এস অ্যান্ড এস কিচেনের শেফালিকেও বলে এসছে আমার পাগলি মেয়েটা কোথায় যাবে, যেখানে যাবে টেনে ধরে নিয়ে আসবো। তো আমার তো দুটো ছেলে, সবাই একটু ছেলেগুলোর পাশেও থেকো, ছেলেদের কথা বলাই হয় না। আর ইসে প্রিন্স হৃদয় ব্লগ, ও তো আমার ছেলে, ওকে আগে পেয়েছি, ওর কাছ থেকে আমি অনেককে পেয়েছি, অনেককে পেয়েছি ভালোবাসার মানুষগুলোকে, মানে সেটা এখন নাম নিলে বেকার বকর বকর করা হয়ে যাবে। অনেককে পেয়েছি ওর কাছ থেকে, আমি শিশির মাকে পেয়েছি, আমি নিতু মাকে পেয়েছি, তারপরে অনেককে পেয়েছি গো, দেখো আমি একদম গুলিয়ে যাচ্ছি, প্লিজ ক্ষমা করে দিও সবাই আমাকে। অনেক ভালোবাসার মানুষ ওর কাছ থেকে আমি পেয়েছি। তো অনেক দিন পর কিন্তু ও কালকে ভিডিও দেখে দিয়েছে, তো ভাগ্যের কি চক্রান্ত, ওই ভিডিওটা ফার্স্ট আমি ক্লিক করেছি। ওই যে মনটা কাঁদে তো, মনের মিল বলে একটা থাকে, সবার প্রথম আমি দেখেছি ভিডিওটা। তারপর ভিডিওটা দেখার পর আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসছে। ও কালকেও আমাকে প্রমোট করেছে, প্রমোট করেছে বলে না গো, অনেক দিন আমাকে প্রমোট করেছে। কেন বলো তো, ও যথেষ্ট সম্মান, মানে কি বলবো, যথেষ্ট সম্মানের সহিত আমাকে প্রমোট করেছে। তোমরা ওর ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো ও ঠিক মতো এখন ভিডিও দিতে পারছে না, তো জানি না কেন ওর কি হয়েছে। ওরও নম্বর আছে, চাইলে কথা বলতে পারি, কিন্তু ওই যে ব্যস্ত মানুষ তো সবসময় ভিডিওতে বলে অন্য একটা বিজনেস ধরেছে, তোমরাও জানো, তো সেই জন্য সময় পাচ্ছে না। তো অযথা আর কথা বলে আর কি বেকার সময় নষ্ট, আমি এটা চাই না, কাউকে ক্ষতি করতে চাই না, কাউকে ভাত দিতে পারবো না এক মুঠ, কারো পেটে লাত দেবো না, এটা আমি কখনোই চাই না। কাউকে আমি সহজে ফোনও করি না, কেউ ফোন করলে আমি কথা বলি, লাউড স্পিকার দিয়ে কথা বলতে থাকি। তো সত্যি আমার ছেলেটাকেও কেউ ভুলে যেও না, আমার ছেলের পাশে সবাই থেকো, দুটো ছেলের কথা বললাম কিন্তু সবাই থেকো, সবাই এভাবেই ভালোবাসা দিও। আর গতকাল তো শিশির মায়ের ভিডিওটা দেখেও আমার খুব কষ্ট লেগেছে, আমার সোনা পাখিটা কীরকম দরজার ভেতরে আটকে গিয়েছিল খেলতে খেলতে। তো শিশির মাকে কমেন্ট করেছি, শিশির মা বলেছে মাগো আন্টি আমার জন্য একটু প্রে দেওয়া করো। হ্যাঁ মাগো, একদম সব সময় প্রে দেওয়া আছে, একটু দেখে রেখো, বাচ্চা মানুষ তো একটু চঞ্চলামি করবে, জানি তুমি মা, তুমি বুক আগলে রাখো সব সময়, কিন্তু তার মধ্যে থেকেও একটুখানি হয়ে যায়, কি করা যাবে। যাই হোক, উপরওয়ালার অশেষ কৃপা, ও নিজে নিজে দরজাটা খুলে ফেলেছে, যাক ঠিক হয়েছে, বিপদমুক্ত হয়েছে, ভয় লেগে গেছিলো। একটু দেখে রেখো আমার সোনা পাখিটাকে, একদম বকবে না, মিষ্টি পাখিটা একদম তুরুত তুরুত করে, খুব ভালো লাগে, ইচ্ছে হয় ছুটে গিয়ে ওকে চটকে ধরি, একটা চুমু খাই, কিন্তু পারছি আর কোথায়। আর আমার বড় মেয়ের কথা কি বলবো, যত বলবো তত কম। আমার বড় মেয়ে যে আমাকে কি দিয়ে কিভাবে সাপোর্ট করছে, এটা আমার বড় মেয়ে আমি উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। আমার বড় মেয়েকে সত্যি আমি এইরকম মেয়ে পেয়ে আমি ধন্য। সবার প্রথমে ওকে পেয়েছিলাম, প্রথম দিন এসে ও আমাকে আমাকে মা ডেকেছিল, আমি বলেছিলাম তুমি আমাকে মা বলছো কেন, আমি কি তোমার মায়ের যোগ্য? তুমি আমাকে আরও কটা দিন দেখো, চেনো, তারপরে আমাকে মা বলো। তো ও আমাকে কি বলেছিল জানো তো, মা তো মাই হয়, আমি যখন একবার মা বলে ডেকেই ফেলেছি, আপনি যতই না করেন আমি মা বলেই ডাকবো। আজকে আমার ফিল হচ্ছে এই জায়গাটায় দাঁড়িয়ে আজকের দিনে সত্যি ওকে পেয়ে আমি ধন্য।
গর্বে না ধরলেও আমি এত সুন্দর মানে মেয়ে পেয়েছি। আমার প্রত্যেকটা মেয়েই খুব ভালো গো। তো অন্তর থেকে সবার জন্য রইল অনেক ভালোবাসা, অনেক দোয়া, অনেক প্রে করি সবার জন্য। সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। কালকে যারা যারা আমাকে কমেন্ট করেছিল তাদের জন্য অনেক আশীর্বাদ। আমি সব সময় তোমাদেরকে বুক আগলে রাখবো। আর যারা যারা গতকাল আমার চ্যানেলে নতুন এসেছো তারা একটা কমিউনিটিতে লেটার দিয়ে যেও। আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, নিশ্চয়ই যাব। যখন কারো ভিডিও কন্টিনিউ দেখবে, দেখবে তার কিন্তু অটোমেটিক একটা লজ্জা এসে যায় যে ও আমাকে দেখে যাচ্ছে অথচ আমি যাচ্ছি না। তো লজ্জা ঘৃণা বোধ তো এটা প্রত্যেক মানুষেরই আছে। তো আমি নিশ্চয়ই চলে যাব, আমি যখন যাব প্রকৃত ভালোবাসাটা দিয়েই আসব। তো আমাকে একটা কমিউনিটিতে লেটার দিয়ে রাখো, আমি দেরি হলেও যাব। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা ও আশীর্বাদের হাত তোমাদের উপর। আর আমার আর্মি মেয়েটার জন্য রইল অনেক ভালোবাসা। মা তোমাকে বলছি, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো, এটাই চাইবো, ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখো আমার ঘরে ভিডিও করারও জায়গা নেই, এই রান্নাঘরে এইটুকু জায়গার মধ্যে একটুখানি আলো পায়। সবাইকে টাটা, বাই বাই, সবাইকে দুপুর শুভ দুপুর। আর আমার ব্রেনটার জন্য একটু সবাই একটু প্রে দোয়া করো। আমার ব্রেন একদম কাজ করছে না, আমি পাগল হয়ে গেছি, নিজে হাতে নিজে সব শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আমার এতক্ষণ ধরে যারা আমার বকর বকরটা শুনেছ তাদেরকে অনেক ভালোবাসা, অনেক আশীর্বাদ।